জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাঈদ হত্যা মামলার আনুষ্ঠানিক বিচারিক কার্যক্রম শুরু হয়েছে। আগামীকাল আসামিদের সাক্ষ্য গ্রহণ। আজ রাজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ে এই মামলার শুনানি বক্তব্য অনুষ্ঠিত হয়। সূচনা বক্তব্য দেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এর আগে গত ছয় আগস্ট বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ ত্রিশ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল দুই। সূচনা বক্তব্যে শেষে তাজুল ইসলাম সাংবাদিকদের ব্রিফিংকালে বলেন, এই বিচারের মাধ্যমে এমন একটি দৃষ্টান্ত স্থাপন করা হবে যাতে আগামীতে দেশের রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে এই ধরনের হত্যাকাণ্ড ঘটাতে আর না পারে।
শহীদ আবু সাঈদকে হত্যাকাণ্ড এবং সেই সময়ে রংপুরে সংঘটিত যে মানবতা বিরোধী অপরাধ, তার বিচার আনুষ্ঠানিকভাবে আজকে শুরু হয়েছে। আগামীকালকেই প্রথম সাক্ষ্য গ্রহণ করা হবে এবং একই সাথে একাধিক সাক্ষী আগামীকালকে আমরা আদালতে প্রডিউস করব, সেটা আমরা আশা করছি। এই বিচারটা হচ্ছে শুধুমাত্র বিচারই নয়, এই রাষ্ট্র, এই জাতিকে আগামী দিনে একটা দৃঢ় ভিত্তির উপরে দাঁড় করানোর জন্য, সমাজে ন্যায় বিচার নিশ্চিত করার জন্য এই বিচারটা যে প্রয়োজন, সেই কথাগুলো আমরা আদালতে তুলে ধরেছি। আমরা এটাও বলেছি যে এই বিচার হবে স্বচ্ছ, নিরপেক্ষ, Bangladesh এর জনগণ সেটা দেখবেন, দুনিয়ার মানুষ সেটা দেখবেন। এখানে এতটা শক্ত এভিডেন্স আছে, এত সুশৃঙ্খল প্রমাণ আছে যে একটা প্রমাণ আরেকটা প্রমাণকে আরো সুদৃঢ় করেছে। এই প্রমাণ শৃঙ্খলের মাধ্যমে অকাট্য রূপে আমরা প্রমাণ করতে সক্ষম হব যে এই অপরাধীরা গত বছর জুলাই আগস্টে সারা দেশব্যাপী যে মানবতা বিরোধী অপরাধ করেছিল, সেই অপরাধের বিচার এবং শাস্তি যে তাদের প্রাপ্য, সেটা আমরা আদালতের কাছে প্রমাণ করব। এবং আমরা এর মাধ্যমে আরো নিশ্চিত করব যে Bangladesh এর রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে কোন শাসক যখন নিজ দেশের জনগণ, বিশেষত তরুণ প্রজন্মকে হত্যা করে গণহত্যা চালিয়ে দমন পীড়নের চেষ্টা করেছে, এই দিনগুলো যাতে আগামীতে আর কোনো শাসক দেখানোর দুঃসাহস না করেন, সেজন্য ন্যায় বিচার নিশ্চিত হওয়া প্রয়োজন, সেটা আমরা আদালতের কাছে বলেছি।